নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন priyar rannabati আর আপনাদের সাথে আমি প্রিয়া। আজকের রেসিপি পাকা আমের দই। এই দইটা বানানো খুবই সহজ, খুব কম উপকরণ লাগে আর খুব কম সময়ে এটা তৈরি হয়ে যায়। দইটা বানানোর জন্য প্রথমে আমি তিনটে ছোট সাইজের পাকা আম নিয়েছি। আমগুলো এবার খোসা ছাড়িয়ে নেব। আমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি আমের রসটা বের করে নেব। আমগুলো একটু বেশি পাকা দেখে নেওয়ার চেষ্টা করবে। তোমরা আমটা টুকরো টুকরো করে কেটে মিক্সার ব্লেন্ডারে রস করে নিতে পারো। আর আমগুলো ছোট সাইজের বলে আমি এখানে তিনটে আম নিয়েছি ছোট সাইজের। তোমরা এখানে বড় সাইজের একটা আম নিতে পারো। এবার আমের খোসাগুলোই আম লেগে রয়েছে, খোসাগুলো একটু ডলে নেব। আমের রসটা পুরো বের করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই গরম করতে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমটা ঢেলে দিলাম। আমের রসটা একটু জাল দিয়ে দিয়ে গাঢ় করে নিতে হবে। অনবরত খুন্তির সাহায্যে আমটা নাড়তে হবে, নয়তো আমটা পুড়ে যাবে। আমের রসটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার এখানে পাঁচশো গরুর দুধ নিয়েছি। এবার গ্যাসটা অন করে দুধটা গরম করে নেব। দুধটা হালকা গরম হলে দিয়ে দিলাম এখানে চার চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একটুও দলা না থাকে, তাহলে দইটা খেতে ভালো লাগবে না। এবার দুধটা ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে ফেলতে হবে। আর এই সময় দুধটা অনবরত নাড়তে হবে, সর পড়তে দেওয়া যাবে না। এবার দুধের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করবে ঠিক তেমনই মিষ্টি দেবে। দুধটা ফুটিয়ে আমি অনেকটাই কমিয়ে নিয়েছি। এখানে পাঁচশো দুধের হাফেরও একটু বেশি রয়েছে। এবার দুধটা একটু ঠান্ডা করে নিতে হবে। দইটা বসানোর জন্য আমি এখানে তিন চামচ মিষ্টি দই নিয়েছি। এবার চামচ দিয়ে ভালো করে দইটা ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, মিষ্টি দই বসাতে গেলে সবসময় মিষ্টি দই দিয়ে দই বসাতে হবে। দেখো দইটা ফেটিয়ে অনেকটা ক্রিম পেস্টের মতন হয়ে গেছে। এবার দইয়ের মধ্যে আমের কাতটা ঢেলে দিলাম। এবার আমের কাতটা ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর কালার লাগছে। এমন সুন্দর কালার পেতে হলে তোমাদের আমটা খুব ভালো পাকা দেখে নিতে হবে, তাহলে কালারটা সুন্দর হবে। দুধটা এমনই গরম রাখতে হবে যাতে একটা আঙুল ডুবিয়ে সহ্য করা যায়। দুধটা আলাদা একটা পাত্রে ঢেলে নিলাম। এবার দুধের মধ্যে আম দইয়ের পেস্টটা ঢেলে দিলাম।
এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো ঠিক ঘনত্বটা এমনই হয়েছে। দইটা জমানোর জন্য এখানে তিনটে প্লাস্টিকের বড় সাইজের বাটি নিয়েছি। তোমরা যে কোনো পাত্রে দইটা জমাতে পারো, স্টিলের বাটি কিংবা কাপের মধ্যেও জমাতে পারো। আমার মতন এইভাবে দই বানালে সব পাত্রেই খুব ভালোভাবে দই জমবে। আমার আরও দইয়ের রেসিপি চ্যানেলে ছাড়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবার একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে দইয়ের বাটিগুলো বসিয়ে দেব। তারপর একটা ঢাকনি দিয়ে ভালোভাবে মুখটা আটকে দেব। এবার আমি এটা খাটের তলায় বসিয়ে রাখবো গরম স্থানে। দইটা তাড়াতাড়ি গরম হওয়ার জন্য আমি এখানে ভারী মোটা কাপড় চাপা দিয়ে রাখবো। বারো ঘন্টা এইভাবে চাপা দিয়ে রাখতে হবে, একটুও নাড়াচাড়া করা যাবে না। বারো ঘন্টা পর আমি তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো দইটা কেমন বসেছে। দেখো দইটা খুব সুন্দর বসেছে। তোমরা দেখে বুঝতে পারছো কি জানি না, কিন্তু দইটা খুব সুন্দর বসেছে। একটু আঙুলের সাহায্যে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে বসেছে। এইবার দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, আরও ভালোভাবে বসে যাবে। দু ঘন্টা পর ফ্রিজ থেকে বের করলাম, দেখো কত সুন্দরভাবে বসেছে। দইয়ের বাটিটা নাড়াচাড়া দিলেও দেখো দইটা পড়ছে না, খুব সুন্দরভাবে দইটা বসেছে। একটু চামচ দিয়ে কেটে তোমাদের দেখাচ্ছি দইটা কত সুন্দর বসেছে। আর এই আম দইটা খেতে কিন্তু দারুণ লাগে, সাথে পাকা আমের সেন্ট। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা পাকা আমের দই খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রেখো। আমার ভিডিও সবার আগে তোমরা দেখতে পাবে।